আপনার কাছে বিশ তিরিশ টাকা হইব খুচরা?
না বাবা, বইলিস বাবা।
হ্যাঁ, বিশটা টাকা হইলে আমি যাইতে পারতাম।
না বাবা, নাই থাকলে
নাই না? না না থাকলে সমস্যা নাই, হইলে আমার একটু ভালো হইতো আর কি, যাইতে পারতাম।
না, ঠিক আছে।
নাই না?
না
ঠিক আছে, ঠিক আছে চাচা, ঠিক আছে, ঠিক আছে চাচা, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, ভালো থাকেন।
থাকলে আমরা দিতাম বাবা।
হ্যাঁ চাচা, একটা বিপদে পড়লাম যে ছোট, আমি পড়তে আইছি খিলক্ষেত থেকে, খিলক্ষেত আইছিলাম এই যে এই জায়গায় ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ড বাসায় নাই, আনে মনে করেন যে মানি ব্যাগ থেকে পড়ছি বাসায় বলে। বিশ ত্রিশটা টাকা দিতে পারবেন আল্লাহর রাস্তায়? তাহলে আমি ইয়ে যেতে পারতাম, খিলক্ষেত যাইতে পারতাম, সমস্যায় পড়ছি আর কি। পারবেন?
বাবা আমরা তো আসলে
বিশটা ত্রিশটা টাকা যদি দিতে পারতেন উপকার হইতো আমার। না না দিতে পারলে সমস্যা নাই, বিশটা টাকা দিতে পারলে যেত।
সারাদিন এই যে ব্যবসা বাবা,
এই ব্যবসা করছেন না? না না দিতে পারলেও সমস্যা নাই। হুম, হাতে সমস্যা না?
আমার আর ব্যাংকে দুই লাখ দুই লাখ টাকা আছে।
ও আচ্ছা ঠিক আছে। মামা ভালো আছো?
হ্যাঁ, প্রশান্ত।
কি নাম তোমার? ছোট একটা হেল্প করো না, ওই যে মানি ব্যাগটা থুয়ে পড়ছি বাসায়, আইছিলাম এক বন্ধুর বাসায়, বিশ ত্রিশটা টাকা হইলে যাইতে পারতাম মহাখালী পর্যন্ত।
কি করবো?
পারবা? একটু বিশ তিরিশ টাকা হইলে হইতো।
বিশ টাকা দেবো না, আজকে কাজও করতে পারি না আমি।
দিতেছ?
হ্যাঁ হ্যাঁ,
খুশি হয়ে দিলা মন থেকে? ধরো এই টাকা তুমি তোমার কাছে রাখো। তো আমি তোমার মনটা দেখলাম যে তোমার মনটা কেমন।
আরে আমার মন ভালো আছে, মন না ভালো না।
না না, এটা দেখার লেগে আমি টাকা আমার দরকার নেই, টাকা আমার পকেটে অনেক আছে।
আচ্ছা আচ্ছা,
তোমার মনটা অনেক বড়, এই জন্য আমি টাকাটা তোমার কাছে চাই দেখলাম।
হ্যাঁ আমি চাইছেন দেখুন, আমি বলছেন সময় আছে আরো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি নাম আপনার? হ্যাঁ, আসিফ। ও আপনি কি করেন? কিছু করেন না? ও, আমি তো একটা সমস্যায় পড়ে গেছিলাম বুঝছেন, মনে করেন আইসি এক বন্ধুর বাসায়, আইসি খিলক্ষেত থেকে, আর মানি ব্যাগে থুয়েছি বাসায়, পকেটে টাকা নাই, আমি খিলক্ষেত পর্যন্ত যাবো এই টাকা নাই, বন্ধু বাসায় নাই। আপনার কাছে বিশ তিরিশ টাকা আছে খুচরা? ভাড়াটা দিয়ে বাসায় যেতে পারতাম খিলক্ষেত, বিশ তিরিশ টাকা হইলেই হইতো।
হুম, ভাঙ্গাই দিমু। আপনি কি করেন? ভাঙ্গায় কয় টাকা রাখবো? বিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকা আমি রাখবো না। আপনি কি করেন চাচা? কিছু করেন না? এনে বয়ে বয়ে কি করতেছেন? হ্যাঁ, নেন টাকাটা রেখে দেন। আমি টাকাটা আপনার কাছে চাইছি আপনার মনটা পরীক্ষা করার লেগে চাচা, আর কিচ্ছু না। দেখলাম আপনি আমরা দেন কি দেন না, টাকা আমার কাছে আছে। আপনার নাম কি? হ্যাঁ, আসিফ। ধরেন, আমি এটা আপনার খুশি হয়ে দিলাম, আপনার মনটা অনেক পরীক্ষা কইরা দেখলাম যে আপনার মনটা কেমন, আপনার মন ভালো, এজন্য দিছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম বাজান, আমার একটা সমস্যা হয়ে গেল যে ওই যে অনেক বন্ধুর বাসায় ছিলাম, ওখানে মনে করেন যে বন্ধু বাসায় নাই, আইছি খিলক্ষেত থেকে, না আবার আয়া দিই মানি ব্যাগ লই এই নাই, টাকা পয়সা তো থাকেই সব সময়। এখন যে যামু আমার রিক্সা ভাড়াও নাই, বাস ভাড়াও নাই, বিশ তিরিশটা টাকা হইলে যদি থাকতো চাচা খুব উপকার হইতো। বিশটা টাকা তিরিশটা টাকা। আপনার নাম কি? আপনার নাম কি চাচা?
আমার মামা দাদা মিয়া
আজান মিয়া না? আপনার আমি প্রায় দিই এনে বয়ে থাকেন, মাঝে মাঝে আসি এখানে এক বন্ধুর বাসায়।
এখানে বললাম চলবে
এই তিরিশ টাকা এরই মনে হয় আপনি এনে বয়ে বয়ে পাইছেন না? চলবো, এরই আপনি এনে বয়ে বয়ে পাইছেন না? হ্যাঁ, আপনার কাছে আর এই দুই টাকা আছে, তো এই আমারে দিয়ে দিলেন।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনি
আপনি এটা আমারে দিয়ে দিলেন। হ্যাঁ, আপনার তো একটা মানুষই চাচা, আপনার মনটা তো অনেক বড়।
মানুষ মানুষের কাজে আসবে
আমার কাছে টাকা আছে, আমি তো দেখলাম আপনার কাছে আপনার মনটা কত বড়। আপনি তো মনের একটা বাদশা, আপনি মনের একটা বাদশা।
না, মনে
রাহেন, রাহেন দেন আপনার টাকা, আপনি পকেটে রাহেন, আপনার টাকা আপনি আপনার কাছেই রাহেন।
বলেছে মানুষ মানুষের কাজে আসবে।
এলন এটা।
আপনার কাজ।